Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
সোয়াঙ্কিন গোল্ডগুলো কত গো?
15 টাকা করে, 15 টাকা করে,
15 টাকা পিস। আর ব্ল্যাক গোল্ডগুলো কত আছে?
15 টাকা করে।
15 টাকা পিস। 15 টাকা পিস আছে গোল্ড পিস।
বালতি ঢোকো।
রেনবো শার্ক কত গো?
15 টাকা করে, 15 টাকা করে, পাইকারি 15 টাকা করে।
সব 15। পাইকারি 15 টাকা করে আছে।
ওরা 30 টাকা পিস,
ক্রোকোডাইল 30 টাকা পিস। বড় গোল্ড কত আছে?
70 টাকা পিস,
70 টাকা পিস। আরগাস
আর কার 40 টাকা পিস,
40 টাকা পিস আছে আরগাস। কার্প কত?
20 টাকা পিস,
20 টাকা পিস কার্প। এই শার্কগুলো
30 টাকা পিস,
30 টাকা পিস শার্ক।
লাভ 35 টাকা পিস।
কার্প 35 টাকা পিস। কিসিং কত আছে?
নিচে পয়সা দেবো, মানে গোড়ায় দেবো আমি।
কিসিং কত?
15 টাকা পিস,
15 টাকা পিস।
কটা নেবে? কটা? 20 টাকা করে দেবো, তোলো। হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, বলো এখন দেবো, বলো।
এ বড় কার্পগুলো কত?
70 টাকা পিস।
70 টাকা পিস। আর পাফার
বাবা 150 টাকা পিস।
150 টাকা পিস। ফাইটার কত আছে?
ফাইটার 60 টাকা পিস। মুন ফাইটার আছে, বড় ফাইটার।
মুন ফাইটার 60 টাকা পিস।
না, ডিসকাস কাপ গোল পিস।
হ্যাঁ হ্যাঁ, ওই কাউন্টার, ওই কাউন্টার। হ্যাঁ দাদা, হ্যাঁ, 10 টাকা পিস, 10 টাকা।
ছোট গোলফিশ 10 টাকা পিস।
মাঝারি বলে এটা কটা থাকবে? মাঝারি
আরে কই কার্প?
দুটো মাঝারি গুলো দুটো থাকবে। হ্যাঁ, মাছ তোল, মাছ তোল, মাছ তোল।
এ কই কার্প কত?
হ্যাঁ বলো।
কই কার্প?
হ্যাঁ দাঁড়া, তুলে না, তুলে না। কটা দেবো? কটা? হ্যাঁ, গোল যারা দুটো থাকে ভাই, মাছ বেশিরভাগ গোল যারা থাকে না, তাও দুটো বেশি ফেভার করি না। হ্যাঁ, খাবার দিয়ে নেবে, অক্সিজেন ভরে নেবে বাইরে থেকে। হ্যাঁ বলো। অস্কার আছে। সস্তায় দেবো না দামি দেবো? 3 ইঞ্চ, 3 ইঞ্চি প্লাস হবে, 3 ইঞ্চি প্লাস, 4 ইঞ্চি হবে, 4 ইঞ্চি। একদম পড়বে জোড়া 200।
হ্যাঁ, মাছ কিপারটা কত আছে?
হ্যাঁ, এই পাফার আলাদা, এই মাছের এটাই আলাদা। হ্যাঁ বলো।
মাছ কিপার 60 টাকা পিস।
60 টাকা। এই মাছ মরবে না আজীবন। উল্টো পাল্টা মাছ না এটা। তুমি যেখানে ইনভেস্টমেন্ট করছো তাদের চোখ কান করে দেবো শেষ। তোমার চিংড়ি মাছ 100 টাকা নিতে আসবে না, চিংড়ি মাছের দাম এখন বিশাল। না না, মাল বাইরে গেল তো, আমার 4 ব্যাগ মাল পাঠিয়েছি, এবার যে ছেলেরা গেছে, নতুন ছেলে গেছে, সে আর ফোন করছে না।
আমার লাভ নেই, আমার 95 টাকা, 90 টাকা কেনা আছে, 5 টাকা লাভ রাখো না। ঠিক আছে, আমাকে বলো যে মাল আমি ইয়ে করছি, আর কিছু বলতে হবে হ্যাঁ, সব আমার। কোনটা 80 টাকা জোড়া। হ্যাঁ, কোনটা আমার, সব আমার, সব আমার। বলো না কি নেবে না কোনটা? ওটা ওই কামটা গোলফিশ বাদ দাও। হ্যাঁ, মাল দিয়ে দিয়েছো? হ্যাঁ হ্যাঁ বলো, বলে দিয়েছো? হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলে এসো, চলে এসো। হ্যাঁ, কি কিসের গাড়িতে আপ ডাউন মানে ব্যাগ আর তোমার কোনটা? লসটা 150 টাকা। হ্যাঁ, এই যে ভাই লসটা, লসটা তো লসটাই হবে। এই দেখে নাও 10 টাকা।
সব কটা 60 ডজন। জেব্রা গাপ্পি 60 টাকা ডজন, মলি 60 টাকা ডজন, ডজন 60 টাকা করে। অরেন্ডা গোল্ডফিশ, অরেন্ডা গোল্ডফিশ 150 টাকা জোড়া, 150 টাকা জোড়া অরেন্ডা গোল্ডফিশ। ব্ল্যাক গোল্ডফিশ 100 টাকা pair, black goldfish 100 pair. Green widow 10 টাকা করে পিস, গ্রিন উইডো 10 টাকা পিস। লিচু গোল্ডফিশ 150 পেয়ার, 150 টাকা জোড়া লিচু গোল্ডফিশ 150 পেয়ার।
কত করে গোল্ড পেয়ার?
ওই ডলার হবে, ডলার হবে, চেন হবে, ডলার হবে, গলবি হবে, কার্ভ হবে, চেন হবে।
হ্যাঁ,
Oranda big size, Oranda gold 140 pair, 140 piece. Oranda goldfish big size. Milky carp 60 pair, milky carp 60 pair. Black gold কত গো? 20 টাকা পিস।
কি করবো, ছটা নেবো? নিয়ন ছটা আর ওইদিকে চারটে আছে, তাই তো? এটা ছটা। ও দাদা, ছটা।
Bubble eye goldfish, bubble eye goldfish.
এটা সিম আছে, রেড সিম আছে।
Red shrimp, এটা কি আছে গো? গ্রিন, ওটা মস দিয়েছো?
এটা মস মস
মস আছে। আচ্ছা, রেড শ্রিম্প কত?
30 টাকা।
30 টাকা পিস। রেড শ্রিম্প 30 টাকা পিস। এটা প্ল্যান্টেডের জন্য না মেনলি?
প্ল্যান্টেড, সব প্ল্যান্টেড।
প্ল্যান্টেডের।
এটা ব্লু আছে।
ব্লু শ্রিম্প ভালো বড় সাইজ আছে, 50 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা পিস। এটা কালো ব্ল্যাক সিম, এও 50 টাকা পিস।
ব্ল্যাক শ্রিম্প দেখা যাচ্ছে না, মশে ঢেকে গেছে সব। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে। এগুলো 50 টাকা পিস।
50 টাকা পিস।
এগুলো প্ল্যান্টেডের জন্যই মেনলি না?
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম আর নাম্বারটা একটু বলে দাও। অর্জুন দা, নাম্বারটা বলে দাও।
933 033 2611।
933 033 2611।
হ্যাঁ,
আর তোমার কাছে মেনলি আর কি কি ভ্যারাইটি পাবে
আমার কাছে চিংড়ি গোলপিসের ভ্যারাইটি সব পাবেন।
গোল্ডফিশের? মানে ইম্পোর্টেড ভ্যারাইটি পাওয়া যাবে?
রাইকান পাবেন, ইম্পোর্টেড রাইকান পাবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ব্ল্যাক লেঞ্চু পাবেন, ব্ল্যাক লেঞ্চু পাবেন।
ব্ল্যাক রেঞ্চু, আচ্ছা।
আচ্ছা, তোমার হচ্ছে যে অরেন্ডার বিগ সাইজে ভালো কোয়ালিটি অরেন্ডার পাবেন, টাই কালার অরেন্ডা পাবেন, টাই কালার অরেন্ডা পাবেন।
ট্রাই কালার অরেন্ডা, আচ্ছা। ওগুলো প্রাইস কীরকম থাকে অ্যাপ্রক্স?
টাই কালার অরেন্ডা মোটামুটি 2.5-4 ইঞ্চি সাইজের মোটামুটি ওই 350-400 টাকার মধ্যে।
পিস 350-400 টাকা পিস,
হ্যাঁ, কিন্তু 10 পিস করে নিতে হবে, কোনো 2 পিস 3 পিসের বিক্রি।
মানে 10 পিস করে দিতে হবে।
হ্যাঁ, আর ওর থেকে বিগ সাইজে নিলে মোটামুটি 800-1000 টাকা পড়বে পার পিস।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর রুইকেনের কীরকম দাম পড়বে?
রুইকান 130 টাকা, 130 টাকা আজকেই বিক্রি করেছি।
130 টাকা পিস। আচ্ছা, 130 টাকা পিস রুইকেন। আর অ্যাঞ্জেল ভ্যারাইটি পাবো?
আচ্ছা, ব্ল্যাক লেঞ্চুও 120 টাকা করে।
ব্ল্যাক লেঞ্চু 120 টাকা।
হ্যাঁ, এই 4-5 ইঞ্চি সাইজের।
আর অ্যাঞ্জেল?
অ্যাঞ্জেল হচ্ছে ব্লু অ্যাঞ্জেল হচ্ছে 50 টাকা করে, 50 টাকা পিস, বড় বড় মাছ।
50 টাকা পিস। আচ্ছা, আর মোনো অ্যাঞ্জেল ওরম ভ্যারাইটি
মনো অ্যাঞ্জেল ছোটো আজকে নিয়ে এসেছিলাম 60 টাকা করে, 60 টাকা।
60 টাকা পিস। ঠিক আছে, তো তোমার নাম্বারে তাহলে কন্ট্যাক্ট করবে, কেউ নিতে হলে নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে।
দেখি দাদা একটু
দাদা এই রুইকেনটা কত আছে গো? এই রুইকেনটা? হ্যাঁ, 200 টাকা জোড়া। রুইকেন গোল্ডফিশ 200 টাকা জোড়া, 200 পেয়ার রুইকেন গোল্ডফিশ। Oranda red cap. হ্যাঁ।